ভাই, পাঁচই আগস্টের পরে আপনার দেশটা এমনি কেমন জানি একটু মানে মানে একটা মানে আতঙ্কের দিকে, মানে সর্ব মানুষের ভিতরে একটা আতঙ্ক, জনমনের ভিতরে একটা আতঙ্ক। কিন্তু তারপর কালকে যে গেল কালকের যে তেরো তারিখ আপনার লকডাউন আওয়ামী লীগ দিয়েছে, এই লকডাউনে আসলে আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা তো আসলে কোনো ব্যবসা বাণিজ্য নাই বড়, আমরা এই গাড়ি চালাই বা যে কোনো একটা কর্ম করি। কিন্তু আমি সকাল কালকে সাতটা বাজে আমি গ্যারেজ থেকে গাড়ি নিয়ে নামছি, নামার পরে আমি সারাদিন পাগলের মতন ঘুরছি। আমার গাড়ি আছে কিন্তু পেসেঞ্জার নাই, গাড়ি আছে কোনো পেসেঞ্জার নাই। আসলে আমাকে একটা গাড়ি আপনার চারশো টাকা সাড়ে চারশো টাকা একটা ভাড়া দিয়ে তারপরে ওটা নামতে হয়। তারপর আমার একটা ফ্যামিলিতে আপনারা বলেন, একটা ফ্যামিলিতে মাছ কিনতে গেলে মাছের বাজারে কয় টাকার মাছ হইলে আপনার বাচ্চার মুখে, আপনার মায়ের মুখে, আপনার বাবার মুখে, স্ত্রীর মুখে আপনার খাবার তুলে দিতে পারবেন? সর্বশেষ মিলেই আমাকে হাজার বারোশো টাকার নিচে আপনার পনেরোশো টাকার নিচে কামাই না করলে আসলে আমাদের সংসারে সেরকমের ভালো দিন যায় না। যত আমি খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমি এই ধরনের কথা বললাম, কিন্তু কালকে একদিনের লকডাউনে আমাকেও আসলে যারা সাধারণ মানুষ আমাদের খুব ভোগান্তি এবং আমরা খুব মানে ইতে গেছি। কিন্তু আমাদের কোনো ট্রিপ নাই, কোনো খ্যাপ নাই, গাড়ি আছে আপনার লোক নাই, এই খালি ঘুরতেছি পাগলের মতো নেই। কিন্তু আসলে এইসব লকডাউন বা এরকম কিছু করলে আমাকে সাধারণ মানুষের ক্ষতি হইবে। দেখো প্রভাব আছে, যারা যার বড় আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে তার একদিন দুই দিন পাঁচ দিন সে বাসায় বইয়া, কিন্তু আমাদের মানুষের মানুষ, আমাদের মতন আসলে খেটে খাওয়া মানুষ, আমাকেও আসলে কি, আমাকেও খবর কি রাখে বলেন? হ্যাঁ, সবাই আপনার ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া, কেউ আপনার লকডাউন দিয়ে তা কেউ ই করে, কেউ মানুষ আপনার যে আইতে যেন আর না পারে দেশে পিটিয়ে মারে। তো সাধারণ মানুষ আমাকেও আসলে কি, আমরা কোন পথে যাব?